কিন্তু বর্তমানে আমি এখন একজন মানিক্কা, সেই জন্য আমি সারাদিন শুধু এখন ঘোরাঘুরি করি হুন্ডা নিয়ে।
ঠিক আছে মানিক্কা, তুমি যখন সারাদিন হুন্ডা নিয়ে ঘোরাঘুরি করো তাহলে এই বৃষ্টির দিন তুমি কিভাবে ঘুরবে? তোমার তো অবশ্যই রেইনকোট পরতে হবে, না হলে তো তুমি ভিজে যাবে, কারণ তুমি তো হচ্ছ একজন মানিক্কা। মানিক্কা, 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 তুমি কোথায়? তোমাকে খুঁজছি, তোমাকে ঢাকা যেতে হবে, তুমি তাড়াতাড়ি প্রস্তুতি নাও, আজই তোমাকে ঢাকা যেতে হবে। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। ঠিক আছে, আমি তো যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমার তো লাগবে শুধু টাকা। আমার টাকা থাকলেই আমি ঢাকা না, আমাকে যদি আমেরিকাও যেতে বলা হয় তাহলে আমি সেখানেও যেতে রাজি আছি। আমাকে যদি টাকা দেওয়া হয় তাহলে আমি আজকেই চলে যাব ঢাকা, এবং ঢাকা থেকে কাজ শেষ করে আমি যথাসময়ে ফিরে আসব। ঠিক আছে মানিক্কা, আসো।
আসছি, আসছি, অবশ্যই আমি আসছি। ঠিক আছে, আমি এখনই আসছি। আমি কি তোমাকে এক কাপ চা দিতে পারি? তুমিও কি চা খাবে নাকি কফি খাবে? অনুগ্রহ করে আমাকে একটু বলো। তুমি যেটা বলবে সেটাই তোমাকে দেওয়া হবে। চা বললে চা, কফি বললে কফি। হ্যাঁ, অবশ্যই আমাকে এক কাপ চা দাও।